এই আসাদুল, এখনো ঘুমাচ্ছিস নাকি? 9টা বাজে।
আরে বাবা, একটু ঘুমাতে দিস না, সারা রাত তোকে নিয়েই স্বপ্ন দেখছিলাম।
ও স্বপ্ন? কালকে 10 বার কল দিয়েছি, একবারও ধরিসনি।
নেট ছিল না গো, বিশ্বাস করো।
মিথ্যুক, নিশ্চয় আরেক প্রেমিকার সাথে চ্যাট করেছিলি।
এই এই সাবধান, তুই ছাড়া আমার জীবনে আর কেউ নেই।
তাহলে ফোন ধরিস না কেন? ওই যে ওই মেয়েটার সাথে কথা বলছিস কেন?
কোন মেয়ে? ও তো দোকানদারের মেয়ে।
হুম, খুব মিষ্টি হাসি দিচ্ছিলি।
তুই কি আমাকে সিসিটিভি ক্যামেরা বানিয়েছিস নাকি?
আমি সব দেখি।
দেখিস ভালো, কিন্তু ভুল বুঝিস না।
চ্যাটে আজ থেকে তুই আমার জীবনে নেই।
কি ব্লক করলি?
হ্যাঁ, ডিলিট ব্লক শেষ।
আরে টুকটুকি শুন।
সেন্ড দিয়ে রিপ্লাই নাই।
হায় রে প্রেম, এক ক্লিকে শেষ।
আমি কি সত্যি ওর কাছে গুরুত্বহীন?
আমি কি এতই খারাপ যে ও আমাকে ছেড়ে দিল? তুই তো আমাকে বিশ্বাসই করিস না।
কারণ তুই আমাকে সময় দিস না।
আমি কাজ করি ভবিষ্যতের জন্য।
আমি চাই বর্তমানের ভালোবাসা।
সবকিছুতেই সমস্যা তোর।
হ্যাঁ, কারণ আমি ভেবে ভালোবাসি। চল এখানেই শেষ করি।
কি বললি?
হ্যাঁ, আর পারছি না।
ঠিক আছে যা, কষ্ট চাপা, ও ছাড়া জীবনটা যে ফাঁকা।
ও যদি একবার বলতো আমি দৌড়ে যেতাম।
টুকটুকি, আমি ভুল করেছি, কিন্তু তোমাকে হারাতে চাই না।
আমি শুধু চাই তুই আমার হ।
আমি তোমারই, শুধু তোমারই।
তাহলে আর ঝগড়া না।
ঝগড়া থাকবে, কিন্তু ভালোবাসা তার থেকেও বেশি। প্রেম মানে শুধু হাসি না, ঝগড়াও প্রেমের একটা রং।
পরের মিলটাই সবচেয়ে সুন্দর।
বন্ধুরা, এই ভিডিওটি তোমার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ফটাফট লাইক করে দাও, আপন বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করো। এটাই ছিল আজকের ভিডিও, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। <laughs>